1972 সাল 10 জানুয়ারি দেশে ফিরলেন শেখ মুজিবুর রহমান। সদ্য স্বাধীন হওয়া দেশটা যেন পূর্ণতা পেল। সেদিন শেখ মুজিব কি শুধু প্রবাসী সরকারের রাষ্ট্রপতি হয়ে দেশে ফিরেছিলেন? তিনি শুধু রাষ্ট্রপতি হয়ে ফিরেননি, তিনি ফিরেছিলেন Bangladesh এর মানুষের আস্থার প্রতীক এবং বিশ্বাসের প্রতিচ্ছবি হয়ে। সদ্য স্বাধীন হওয়া Bangladesh এর 7.5 কোটি মানুষ শেখ মুজিবুর রহমানকে বিশ্বাস করে দেশ গঠনের দায়িত্ব তুলে দিয়েছিল তার হাতে। প্রশ্ন হলো, সেই বিশ্বাস কি তিনি রাখতে পেরেছিলেন? কি করেছিলেন তিনি একটা সদ্য স্বাধীন হওয়া দেশ গঠনের দায়িত্ব নিয়ে? 10 জানুয়ারি দেশে ফেরার পরেই তিনি রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে কোনো শপথ ছাড়াই তিনি প্রধানমন্ত্রী হলেন। শুরু হলো Bangladesh এর রাজনীতির এক নতুন অধ্যায়। ক্ষমতার চেয়ারে বসেই শুরু হলো শেখ মুজিবের স্বজনপ্রীতি আর রাজনৈতিক অনিয়ম। গঠন করলেন তার অনুসারী মুক্তিযোদ্ধাদের নিয়ে রক্ষী বাহিনী। রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষার জন্য গঠিত রক্ষী বাহিনী হয়ে উঠল শেখ মুজিবের ক্ষমতার ধারক বাহক। এই রক্ষী বাহিনীর মাধ্যমেই শুরু করলেন ভিন্নমত ও বিরোধী দল দমনের নতুন কৌশল। সুনিশ্চিত জয় জেনেও 73-এর নির্বাচনে ব্যাপক কারচুপি করলেন শেখ মুজিবুর রহমান। ব্যাপক কারচুপি আর ব্যালট বাক্স ছিনতাইয়ের মাধ্যমে বিপুল ভোটে জয় পেল আওয়ামী লীগ। সেদিন শুধু শেখ মুজিবের বিপুল ভোটে জয় হয়নি, সাথে সাথে Bangladesh এর 7.5 কোটি মানুষের আস্থার প্রতীক এবং বিশ্বাসের প্রতিচ্ছবির মৃত্যু হয়েছিল। নির্বাচনের পরে রাজনৈতিক নেতাদের লাগামহীন দুর্নীতির ফলে দেশে নেমে আসে এক অরাজকতা। দেশ থেকে পাচার হতে থাকে ধান, পাট, গম সহ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস। ধারণা করা হয় প্রায় 5.5 কোটি টাকার সম্পদ এদেশ থেকে লুট করেছে তৎকালীন দুর্নীতিগ্রস্ত নেতাকর্মীরা। কূটনৈতিক অক্ষমতার কারণে বন্ধ হয়ে যায় বিদেশি সাহায্য। ফলে 1974 সালে Bangladesh এ নেমে আসে ভয়াবহ দুর্ভিক্ষ। 10 থেকে 15 লক্ষ মানুষের মৃত্যু হয় সেই দুর্ভিক্ষে। দুর্ভিক্ষে যখন মানুষ খাবার পাচ্ছে না, পরনে কাপড় পাচ্ছে না, ঠিক তখন শুরু হলো আরেক রাজনৈতিক ব্যবসা, যার নাম নোঙ্গরখানা। শেখ মুজিবের সেই নোঙ্গরখানা দুর্ভিক্ষগ্রস্ত ক্ষুধার্ত মানুষের পেটে খাবার দিতে না পারলেও শেখ মুজিবের ক্যাবিনেটের এমপি মন্ত্রীদের পেটের খাবার ঠিকই জুগিয়েছিল। সারা দেশে লুটপাট আর দুর্নীতি যখন তুঙ্গে, শেখ মুজিবের জনপ্রিয়তা তখন তলানিতে। তখন শুরু হলো আরেক অধ্যায়, সংবিধানের চতুর্থ সংশোধনী। এই সংশোধনীর মাধ্যমে তিনি গণতন্ত্রকে মাটি চাপা দিলেন, Bangladesh থেকে সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলেন, সমস্ত পত্রিকাকে নিষিদ্ধ ঘোষণা করলেন, সংসদীয় শাসন ব্যবস্থা বাতিল করে রাষ্ট্রপতির শাসন ব্যবস্থা চালু করলেন। শুরু করলেন বাকশাল, এক নেতার এক দেশ, শেখ মুজিবের Bangladesh. পরের ইতিহাস 15ই আগস্ট, যেটা সবার জানা। 23 বছরের আন্দোলন, জেল জুলুমের পরে ক্ষমতা, আর সেই ক্ষমতায় বসে ক্ষমতার অপব্যবহার, স্বৈরাচারী মনোভাব, ফলাফল 15ই আগস্ট। মৃত্যুর পরে কাফনের কাপড়, গোসলের সাবান আর জানাজায় মানুষ কোনোটাই পাওয়া যায়নি। এত কিছুর পরেও শেখ মুজিবকে যদি বিশ্বাসঘাতক বলা হয়, তাহলে কি খুব বেশি ভুল হবে? আপনার দৃষ্টিতে কি?